আচ্ছা বলেন তো, আজকে আমি এই রোলটা কি দিয়ে তৈরি করেছি? না বললে কিন্তু বোঝার উপায় নেই কিভাবে কি দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে রুটি দিয়ে রোল তৈরি করে দেখাবো। আমরা যে রুটিটা খাওয়ার জন্য বানাই, অনেক সময় দেখা যায় হালকা করে ছেঁকে ফ্রোজেন করে রাখি, আবার সকালে নাস্তার জন্য বানালেও কিন্তু দু একটা থেকে যায়, সেটা আমরা দেখা যায় খাই না কেউ, কিন্তু এগুলো রুটিগুলো তো আর নষ্ট হয় না, ভালোই থাকে। তাহলে ফেলে না দিয়ে আর এভাবে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখলে কিন্তু মেহমান আসলে বা বাচ্চাদের টিফিনে কিন্তু আপনি ঝটপট মজার মজার নাস্তা তৈরি করে নিতে পারেন। আজকে আমি এই রুটি দিয়ে আপনাদেরকে রোল তৈরি করে দেখাবো, তারপরে দেখাবো আরও অনেক অনেক নাস্তা যেগুলি রুটি বানিয়ে রাখলেই আপনি তৈরি করে নিতে পারবেন যে কোনো সময় ঝটপট বাসায়। তো আর ঘরে থাকা উপকরণ দিয়ে দেখাবো যেন কোনো ঝামেলা পোহাতে না হয়। তো এখানে আমি কিছু আলু ম্যাশ করে নিয়েছি, আলুটা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। এ পর্যায়ে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে শুকনা মরিচের গুঁড়া দিলাম, ঝালটা আপনাদের মতো করে আপনারা দিবেন। গরম মশলার গুঁড়া দিয়েছি, ধনিয়া পাতা বা পুদিনা পাতার কুচি যদি ঘরে থাকে দিবেন, না হলে কিন্তু কোনো দরকার নেই। পুদিনা পাতা ধনিয়া পাতা ছাড়াই ভীষণ মজা লাগবে। স্বাদ মতো লবণ দিয়েছি, সামান্য একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এক কাপ আটার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে একটা আঠার মতো তৈরি করে নিতে হবে। এই আঠাটা দিয়েই আমি রুটির রোলটা তৈরি করব। আর এই রুটির রোলটা খেতে যে এত মজা, মানে কি বলবো, আমি সবাইকে খেতে দিয়েছিলাম, কেউ বিশ্বাস করে না যে এটা রুটি দিয়ে বানানো হয়েছে। তো বাচ্চারা দেখবেন ভীষণ পছন্দ করবে। টিফিন সহ আর কখনোই টিফিনের বক্স ফেরত আসবে না, একদম খেয়ে নিবে চেটে পুটে। তো এই রুটিটা আমি নিয়ে নিলাম, তারপর এভাবে লম্বা করে আলুর পুর দিয়ে আঠার মতো যেটা গুলিয়ে রেখেছি চতুর্দিক থেকে এভাবে লাগিয়ে নিতে হবে। তারপর ভাঁজ দিয়ে রোল করে নিলেই হবে। কি যে সহজ, আপনি কিন্তু ঝটপট সকালে ঘুম থেকে উঠেই তৈরি করে নিতে পারবেন। অনেক সময় নাস্তা বানাতে ভালো লাগে না বা অনেক সময় কিন্তু একঘেয়েমি লাগে রুটি খেতে খেতে, আপনি কিন্তু যে কোনো সময় এভাবে রোল তৈরি করে বাসার সবাইকে নিয়ে উপভোগ করতে পারেন। আর বানিয়ে নেওয়া কতটা সহজ দেখেই তো বুঝতে পেরেছেন। আমি তো আজকে আলুর পুর দিয়ে তৈরি করেছি। আমি কিন্তু এটা যে কোনো ধরনের ভেজিটেবল রান্না করে তারপরে এভাবে আলুর পুরের মতো দিয়ে এভাবে সিল গালা করে আঠা দিয়ে তারপরে রোলটা তৈরি করে নিই। যে কোনো সবজি দিয়ে আপনি করতে পারবেন আপনার পছন্দ মতো। তো দেখেন আমি কিন্তু সবগুলি এভাবে বানিয়ে নিয়েছি, আর যে সেকা রুটিটা ছিল ওটা দিয়েও আপনাদেরকে বানিয়ে দেখালাম। এবার আঠার মতো যেটা বানিয়ে রেখেছিলাম সেটার ভেতর সামান্য পানি দিয়ে একটা ঘন গোলা করে তারপর রোলগুলি এটার ভেতর ডুবিয়ে আপনি সরাসরি কিন্তু তেলের ভেতর দিয়ে ভেজে নিতে পারেন। আরও একটু বেশি স্পেশাল করার জন্য যদি ঘরে ব্রেড ক্রাম্ব থাকে বা কোনো বিস্কিট থাকে, টোস্ট বিস্কুট বা যে কোনো বিস্কিট দিয়ে এভাবে গুঁড়া করে তারপর এটার ভিতর গড়িয়ে তারপর ভেজে নিতে পারেন। তাহলে তো কি বলবো, একদম স্পেশাল একটা নাস্তা তৈরি হয়ে যাবে। এতটাই মজা লাগে আর এতটাই টেস্টি, আর কারো তো বোঝারই উপায় নাই যে আপনি এটা রুটি দিয়ে তৈরি করেছেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। রুটি দিয়েও যে কত রকমের কত ভ্যারাইটির নাস্তা তৈরি করা যায় আমি একে একে আপনাদের সাথে সব শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।